So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর নেক্সট ফিল্মের লুক কবে আসতে চলেছে, এটা একটা বিশাল বড় অ্যান্টিসিপেশন অডিয়েন্সের মধ্যে ক্রিয়েট হয়ে আছে যে ফাইনালি কবে আমরা দেখতে পাবো। দেখো, আমি তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে এই উইকে আসবে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামীকাল হয়তো মেকার্সের তরফ থেকে হয়তো নিয়ে আসার পরিকল্পনা করা হতে পারে। আজকে আসবে কিনা আমি কতটা এখনো পর্যন্ত মানে পুরোপুরি কনফার্মলি তোমাদেরকে বলতে পারছি না, বাট আগামীকাল কিন্তু নিয়ে আসা যেতে পারে এই সিনেমাটার মূলত ফার্স্ট লুকটা। তো দেখার যে সেটা কেমন হয়। মূলত এখন সত্যি কথা বলতে মেকার্স যারা আছে, যেটা সচরাচর অন্যান্য টিমের তরফ থেকে হতে দেখা যায় না, বাট এই টিম সবকিছুতে কিন্তু Shakib Khanকে ইনভলভ করছে, তার পরামর্শ নিচ্ছে যে কোন জিনিসটা তাদের করলে ঠিক হয়। একদম নতুন প্রোডাকশন এবং তারা পুরোপুরি Shakib Khan যেমন তাদের ওপর ভরসা দেখিয়েছে, তারাও কিন্তু ব্লাইন্ডলি Shakib Khanকে ভরসা দেখাচ্ছে এবং Shakib Khanকে ভরসা দেখালে যে কি হতে পারে এটা আমরা রিয়েল এনার্জি প্রোডাকশনের সেই সফলতা আমরা দেখেছি, যেখানে Shakib Khan পুরোপুরি নিজে বিদেশে ডিস্ট্রিবিউট করেছে এবং তার সাথে সাথে Shakib Khanকে হলিউডে যেরকম মানুষেরা চেনে এবং যেরকম অ্যাজ এ ডিস্ট্রিবিউটার হিসাবে সে যেরকম সিনেমাকে রান করাতে পারে, সেটা আচ্ছা আচ্ছা প্রডিউসাররা পারেনি। তো সেই কারণে আমরা দেখেছি যে বরবাদ কীরকম কালেকশনটা করেছে। তো সেই বক্স অফিস কালেকশনটাই তারা অবশ্যই অ্যাজ এ প্রযোজক হয়ে চাইবে যাতে তাদের আপকামিং দিনে আরো অনেক বড় বড় প্রজেক্ট তারা বানাতে পারে। তো মূলত তারা এই ভাবনা চিন্তাই করছে এবং এই সিনেমাটা তো শোনা যাচ্ছে যে বরবাদের থেকেও নাকি বড় একটা প্রজেক্ট হতে চলেছে এই প্রজেক্টটা। তো দেখার অনেক আশা তো আছেই এই প্রজেক্টটা নিয়ে, সেটা আপকামিং দিনে কি হয়। তবে Shakib Khanের এই লুকটা দেখার জন্য যতটা অডিয়েন্স ওয়েট করে আছে, যতটা মেগাস্টার নিজে ওয়েট করে আছে, ততটা আমরাও ওয়েট করে আছি অ্যাজ এ ফ্যান হয়ে। তো সেটা দেখার জন্য প্রচন্ডভাবে এক্সাইটেড দেখার যে সেটা কি হয়। আমার তো মনে হয় এখনো পর্যন্ত যদি টাইটেল অ্যানাউন্সমেন্ট যদি হয়েই থাকে তাহলে যেন একটা প্রপার গ্লিমস থাকে এবং যেখানে Shakib Khanের যেন কোনো রকম ভয়েস ওভার থাকে, এইরকম কিছু একটা যদি সামথিং ডিফারেন্ট কিছু হয় বাংলায় তাহলে আলাদা রকমই মজা এসে যাবে। বাট এবং সেই ভয়েস ওভারটা এমন হয় যাতে যেন সিনেমার কিছু একটা হিন্টও পাওয়া যায়, মানে লোককে যেন ভাবায়, তো সেরকম যেন কিছু হয়। একটা ফ্ল্যাট যদি পোস্টার এসে যায় তাহলে আমার মনে হয় যে একটুখানি নাক সেটকানো লাগবে। কারণ দেখো, আগে আজ থেকে দু বছর আগে যদি Shakib Khanকে নিয়ে সিনেমা হতো, যদি একটা নর্মাল ফ্ল্যাট টাইটেল এসে যেত আমি কিছু বলতাম না, বাট এখন তার যে এরকম ক্রেজ, অডিয়েন্সের যেরকম ডিমান্ড, আমার মনে হয় যে এই জিনিসটার উপর দেখা উচিত, ভাবনা চিন্তা করা উচিত। তো যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.